দর্শক ভাই, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো বাংলা খাটের সহজ পায়াতে কিভাবে আমরা কাটিং করব, সেই কাটিংটা আজকে আমরা দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তোমারও কাটিং করতে অসুবিধা হবে না, তুমিও কাটিং করতে পারবে, বুঝলে ভাই? দেখো, এটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন একটা কুরুক জামের কাঠ। আমরা এইটাকে তিন ফুট নিচি, এটা বাংলা খাটের পায়া করব। এইটা তিন ফুট কাটিং করে নিচ্ছি। কাঠটি আছে সাড়ে তিন বাই সাড়ে তিন। দেখো আমরা এটাকে কাটিং করে নিচ্ছি, কাটিং হয়ে গেল। এবার এইটাকে আমরা রেঁদা করে নেব। দেখো এটাকে আমরা রেঁদা করে নিচ্ছি, কাঠটাকে সোজা করে নিচ্ছি যাতে পায়াটা কাটিং করতে ভালো হয়, বুঝলে তো ভাই? সেই জন্য কাটিং করে একবারে ফুল কমপ্লিট দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, যেগুলো হয়তো তোমার ভাইটাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে গেছো। দেখো বন্ধু, আমরা কাঠটাকে রেঁদা করে নিচ্ছি, কাঠটাকে চেঁচে ছুলে পরিষ্কার করে নিচ্ছি, আর কাঠটাও সোজা হয়ে যাবে। চোখ লাগিয়ে একবার দেখে নিচ্ছি যে কাঠটা বেঁকা আছে কি না, দেখছো তো? এবার আমাদের রেঁদা হয়ে গেল। এবার দেখো পায়াটাকে দাগছি, এক মাটাম করে দিচ্ছি নুকের জন্যে, আর যে দিকটা কাটিং হবে সেটা চোদ্দো ইঞ্চি দিচ্ছি, আর পেছনের দিকটা দেবো এগারো ইঞ্চি। এই দিকটা দিচ্ছি চোদ্দো ইঞ্চি, যে দিকটা নুক হবে, আর পেছনের দিকটা দিচ্ছি এগারো ইঞ্চি। এই দেখো, এই দিকটা দিচ্ছি এগারো ইঞ্চি, পেছন দিকটা দিচ্ছি এগারো ইঞ্চি, আর সামনের দিকটা যেটা কাটিং হবে সেটা দিচ্ছি চোদ্দো ইঞ্চি। দেখছো, মাথাম দিয়ে দাগ দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পরে আমরা করাত মেশিন দিয়ে ফাঁসিয়ে নেব গেজ বেঁধে। দেখো গেজটা বেঁধে নিচ্ছি, ওই হাফ ইঞ্চির মতো গেজটা বেঁধে দিচ্ছি, হাফ ইঞ্চির মতো বসাবো। হাত করাতে কাটতে দেরি হবে, সেই জন্যে আমরা করাত মেশিনে গেজটা বেঁধে নিচ্ছি। দিয়ে করাত মেশিনে গেজটা বেঁধে এবার চালিয়ে দিচ্ছি। দেখো, দেখছো তো?
চালিয়ে দিচ্ছি আমরা। এটা একটা ফলস দিয়ে দিলাম, আর এইখানটা গোল করব, এইখানটা গোল করব, আর এইখানটা একটা ফলস দিয়ে দিলাম কাটিং করার জন্য। আর নিচেকার এইটা কোঁদাই হবে, সেই জন্য দাগটাকে ঘুরিয়ে নিলাম, দেখছো তো? এবার বাটালি দিয়ে কাটবো। দেখো বাটালি দিয়ে আবার কাটছি। আমার চ্যানেলে যেসব দর্শক ভাইরা নতুন তাদেরকে অনুরোধ করব বন্ধু, আমার পেছনের ভিডিওগুলো অবশ্যই দেখবে। মিঠু ফার্নিচার বলে তুমি ইউটিউবে সার্চ করবে, ইউটিউবে সার্চ করলেই তুমি আমাদের ভিডিওগুলো সব দেখতে পাবে এবং বিভিন্ন রকমের কাজের ভিডিও দেওয়া আছে এবং পালিশের ভিডিও বেশি দেওয়া আছে এবং কাজেরও ভিডিও দেওয়া আছে। দেখো আমরা এটাকে পেছনটাকে কেটে গোল করে নিচ্ছি, দেখছো তো? এটাকে পেছনটাকে কেটে গোল করে নিচ্ছি, দেখছো বন্ধু? তোমরাও এভাবে কাটিং করবে, তোমাদেরও অল্প সময়ে হবে। দেখছো বন্ধু? তা তুমিও কাটিং করলে এইভাবে কাটিং করবে, অল্প সময়ের মধ্যে কাটিং হয়ে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে এবং সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল বন্ধু তোমাদের প্রতি। আমার এই ভিডিওগুলো দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো, এবং কাজটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর এর থেকেও যদি বেশি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কোন ধরনের ভিডিও দেখতে তোমাদের পছন্দ, সেই ধরনের ভিডিও আমি নিয়ে আসব, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো এটা আমরা একটা দু ইঞ্চি বাটালি দিয়ে কাটছি। দু ইঞ্চি বাটালি দিয়ে কাটলে ফিনিশিংটা ভালো হয়, দেড় ইঞ্চি বাটালি দিয়ে কাটলে একটু দাগ বেশি পড়ে, সেই জন্য তোমরা চেষ্টা করবে পায়া কাটিং করতে গেলে দু ইঞ্চি বাটালি ব্যবহার করবে, তার সঙ্গে বাঁচলে কিংবা মোটা হাতুড়ি ব্যবহার করবে, ফিনিশিং ভালো হবে।
বুঝলে বন্ধু? দেখো আমরা কত সুন্দর ফিনিশিং করে পায়াটাকে কাটিং করে দিচ্ছি, দেখছো বন্ধু? এটা কত সুন্দর কাটিং করে দিব। দেখো এইটা আছে একটা কুরুক জামের কাঠ এবং কাঠটির মাপ আছে সাড়ে তিন বাই সাড়ে তিন, সাড়ে তিন বাই সাড়ে তিন বলতে সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি এদিকে সাড়ে তিন ইঞ্চি ওদিকে সাড়ে ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। সেই জন্য এই কাঠগুলোকে আমরা সাড়ে তিন সাড়ে তিন বলি। দেখো আমরা এটাকে ফিনিশিং করে দিচ্ছি। দেখছো বন্ধু কত সুন্দর ফিনিশিং হয়েছে। তোমরাও এই পদ্ধতিতে কাটবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি ফিনিশিং হবে। আর এই যে যেগুলো নুক কাটবো সেইগুলো একটু গোল করে নিচ্ছি, বুঝলে তো? যেখানটা নুক কাটবো সেইখানটা একটু গোল ভাব করে নিচ্ছি। গোল ভাব করলে কি হয় বলো তো, নুকটা দেখায় ভালো, বাঘের যে একটা থাবা সেই থাবাটা দেখায় ভালো। সেই জন্য এটা আমরা যেগুলো নুক কাটিং করব সেটা একটু গোল রাউন্ড ভাব করে নিচ্ছি, গোল রাউন্ড। ওই দেখো, দেখছো, গোল রাউন্ড করে নিচ্ছি। গোল রাউন্ড করলে এগুলো নুকটা ভালো দেখায়, বুঝলে তো বন্ধু? তোমরাও কাটিং করলে তোমরাও এই পদ্ধতিতে কাটিং করবে এবং তোমাদেরও ভালো লাগবে কাটিং করতে এবং তোমাদেরও অনেক কিছু শেখার হবে। বন্ধু, জীবনে শিক্ষার শেষ নাই। তুমি আমাদের ভিডিও দেখে যদি কিছু শিখতে পারো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। বিভিন্ন আমরা কাজের ভিডিও দিই, আমরা পালিশের ভিডিও দিই, সেসব ভিডিওগুলো দেখে যদি তোমার একটু উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর যেসব কাজগুলো করছি কাজগুলো যদি ভালো লাগে তাহলে আমাদেরকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? যদি আমাদের এই কাজগুলো দেখে ভালো লাগে তা অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর যে ভিডিওটায় যত লাইক পড়বে আমাদের আনন্দ তত বেশি হবে, যে হ্যাঁ আমার দর্শক ভাইরা আমার এই ভিডিওটা বেশি দেখেছে এবং সেই জন্য আমার আনন্দটা বেশি।
দেখছো, পায়াটাকে কাটিং করে নিলাম। এবার কাটিং করার পরে ফিনিশিং করে নেওয়ার পরে আমরা মাজায় মেশিন দিয়ে একবার মেজে নেব। মাজায় মেশিন দিয়ে একবার মাজাই করে নেব, যাতে খোঁচাখাঁচি যেগুলো আছে সেগুলো যেন সব মরে যায়। আমরা পায়াটা ফিনিশিং করার পরেই আমরা মাজা মেশিন ব্যবহার করব। দেখো এই দিকটা পেছন দিকটা কাটছি, দেখছো বন্ধু, এই দিকটা পেছন দিকটা কাটছি, সামনের দিকটা কাটা হয়ে গেল। এবার এই পেছন দিকটা কেটে দিচ্ছি। দেখো পেছন দিকটা এবারে মোটামুটি বাটালি দিয়ে একটু ফিনিশিং করে নিচ্ছি। বাটালি দিয়ে একটু ফিনিশিং করে নেওয়ার পরে আমরা মাজায় মেশিন দিয়ে গোল ফিনিশিং করব। মাজায় মেশিন দিয়ে আমরা মেজে ফিনিশিং করে নেব। তাহলে মাজায় মেশিন দিয়ে মেজে ফিনিশিং করে নিলে কী হবে বলো তো, যখন আমি খাটটি রং করব তখন আমাকে এই মুখের দিকে আর বেশি মাজা ঘষা করতে হবে না, কারণ রেখে টেনে দেবো তো, রেখে টেনে দিলে তখন কী হবে বলো তো, সিরিজ পেপার ঢুকতে যাবে না, তখন মাজার একটু সমস্যা। সেই জন্যে আমরা মাজাইটা করে নেব। দেখছো বন্ধু, যেসব আমার বন্ধুরা ভিডিওটা দেখছো সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেখো বন্ধু, এবার মাজাই করে নিচ্ছি, দেখছো তো, গ্রাইন্ডিং মেশিন দিয়ে মাজাই করে নিচ্ছি, যাতে আমাদের রং করার সময়তে এইখানে যেন খোঁচাখাঁচি না থাকে এবং যেন মাজা ঘষা অল্পর মধ্যে করলেই যেন হয়ে যায়, সেই জন্য আমরা মাজা মেশিন দিয়ে মাজাই করে নিচ্ছি। এবারে মাজা মেশিন দিয়ে মাজাই করে নেওয়ার পরে আমরা এটাকে নুক কাটবো। নুকগুলা কীভাবে কাটছি সেগুলা তোমরা একটু ফলো করে দেখবে, যেন তোমাদের কাটতে অসুবিধা না হয়। দেখো পায়াটাকে কাটিং করে একবারে মাজাই করে নিচ্ছি। এবারে মাজাই করার পরে আমরা নখ কাটিং করব। বুঝলে বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং মাজা ঘষা কম করতে হবে। দেখো এই কোনগুলাকে মুড়িয়ে দিচ্ছি, এই কোনগুলো একটু গোল ভাব করে দিচ্ছি যাতে খোঁচাখাঁচি না লাগে, সেই জন্য এই কোনগুলো একটু গোল করে নিচ্ছি।
দেখছো বন্ধু, এবার আমরা একটা ফুল করে নিচ্ছি মাঝখানে, যেখানটা হুটুর থাবা আছে সেই থাবাতে আমরা একটা এখানে ফুল করে নিচ্ছি। দেখো যেখানটা হুটুর থাবা আছে সেই থাবার কাজটা আমরা এখানে ফুল একটা টেনে নিচ্ছি, কারণ এখানটা একটা ফুল করে দিলে দেখতে ভালো লাগবে পায়াটা, সেই জন্য আমরা এখানে একটা ফুল করে নিচ্ছি। রেকি মারছি, রেকি দিয়ে দাগটা টেনে নিচ্ছি। রেকি দিয়ে দাগটা টানার পরে আমরা তিন জো বাটালি দিয়ে আমরা এই শিরগুলো মেরে নেব। তুমি তিন জো বাটালি দিয়েও মারতে পারো এবং হাফ ইঞ্চি দিয়েও মারতে পারো। দেখো আমরা মারছি, এটা হচ্ছে তিন জো বাটালি। এই দেখো, দেখছো, এটা হচ্ছে তিন জো বাটালি। তিন জো বাটালি দিয়ে আমরা এই শিরগুলো সব মেরে নিচ্ছি। তাহলে যে খোঁচাগুলা উঠে আছে সে খোঁচাগুলা কেটে আমরা পরিষ্কার করে নিচ্ছি, যাতে আমাদের রং করতে সময় যেন অসুবিধা না হয়, খোঁচাখাঁচি যেন না লাগে। সেই জন্য আমরা এই খোঁচাগুলো এই সময়তে কেটে নিচ্ছি, মেরে নিচ্ছি এবং এটাকে চপস দিয়ে নিচ্ছি। অনেকেই বলে শির মেরে দিচ্ছি, অনেকেই বলে না এটাকে চপস দিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা যেটা ভাববে, চপস দেওয়াও ভাবতে পারো এবং শির মারাটাও ভাবতে পারো। দেখো আমরা এইগুলো চপস দিয়ে দিচ্ছি, এলা চপস দিয়ে মেরে সোজা করে নিচ্ছি। দেখো আমরা এটা চপস মেরে সোজা করে নেওয়ার পরে আমরা এইটা যে ফুলগুলো রয়েছে ওই ফুলের ভাঁজে ভাঁজে আবার রেখি টানবো, ফুলের ভাঁজে ভাঁজে আবার রেখি টানবো। দেখছো বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে কাটিং করবে, তোমাদেরও খুব সুন্দর ভালো ফিনিশিং হবে এবং ঝকঝকি চকচকি হবে এবং পার্টি দেখলে পার্টির একটা আকর্ষণ হবে, আর তোমাদেরও কাজের অনেক অভিজ্ঞতা বাড়বে। দেখছো বন্ধু, এটাকে আমরা কিভাবে চপস দিয়ে নিচ্ছি। এটাকে চপস দেওয়ার পরে আমরা যেই ভাঁজগুলো রয়েছে এই ভাঁজে ভাঁজে আবার রেখে টেনে দেবো, দেখতে ভালো লাগবে। দেখো এবার আমরা রেখে টেনে দিচ্ছি।
দেখছো বন্ধু, আমরা এইগুলো আবার রেখে মেরে দিচ্ছি, দেখছো? তা তোমরাও এইভাবে পায়া কাটিং করবে, তোমাদেরও পায়া দেখতে ভালো লাগবে। দেখো আমরা এইটাকে দাগ দেওয়ার পরে আবার ছোট ছোট করে রেখে দিয়ে এসের মতো করে দিচ্ছি, যাতে পায়াটা দেখতে ভালো লাগে। আমরা ফুলের দাগটা মেরে দেওয়ার পরে আমরা ওই পাতার মধ্যে আমরা এসের মতো করে দিচ্ছি, যাতে পায়াটা দেখতে ভালো লাগে, সেই জন্য এসের মতো রেখে মেরে দিচ্ছি। বুঝলে বন্ধু? তুমিও এইভাবে করবে, দেখবে তুমিও পায়াগুলো দেখতে ভালো লাগবে। এবং মানুষের শিক্ষার কোনো শেষ নাই, মানুষ যত দেখবে তত শিখবে। আমরাও দেখে দেখে অনেক শিখছি, তবে বন্ধু তোমরাও দেখে দেখে শিখো। দেখো, দেখছো? এই দেখো পাতাটা টেনে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমরা নুকগুলো করে নিচ্ছি, বাঘের থাবার যে নুকগুলো, সেই নুকগুলো এবার আমরা কাটিং করে নিচ্ছি, রেখে দিয়ে টেনে নিচ্ছি নুকগুলো। তিনটে করে আমরা ভাঁজ করব, তিনটে করে ভাঁজ করলে এবং দেখতে ভালো লাগে, বুঝলে বন্ধু? এটা হচ্ছে নখ, এই নখগুলো টেনে নিচ্ছি, দিয়ে আমরা তিনটে করে ভাঁজ করব। বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তা বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি বাংলা খাটের পায়া কাটিং জানা থাকে তা অবশ্যই ভালো, তাহলেও কমেন্টে জানাবে। আর যদি না জানা থাকে তাহলে আমাদের ভিডিওটা দেখে একটু শিখে নেবে, তাহলে তোমার ভবিষ্যতে কাজে লাগবে। মানুষের শিক্ষার কোনো শেষ নাই, বুঝলে বন্ধু? হয়তো তুমি পারো আর একজন পারে না, তা মানুষের শিক্ষার কোনো শেষ নাই। মানুষ শিখতে শিখতেই তার বয়স হয়ে যায় এবং শিক্ষার কোনো শেষ থাকে না। তা বন্ধুদেরকে বলবো, বন্ধুরা আমার এইভাবেই আমার ভিডিওগুলো দেখবে, আর কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসব। পালিশের ভিডিও তো প্রায় হামেশাই দেওয়া আছে, সেই জন্য মাঝের মধ্যে দু একটা কাজের ভিডিও দিচ্ছি, কাজের ভিডিওগুলোও দেখবে এবং কাজের ভিডিওগুলো দেখলেও তোমার অনেক অভিজ্ঞতা আসবে। আর পালিশের ভিডিও আবার নিয়ে আসবো, পালিশের ভিডিও আবার দু একদিনের মধ্যেই আমরা পালিশের ভিডিও নিয়ে আসবো। পালিশের মালটা রেডি হয়েছে, এখনও কমপ্লিট হয় নাই। আমরা পালিশের মালটাকে আবার রেডি করছি, রেডি করার পরে আমরা নিয়ে আসব। আমাদের এই পায়াটার কাজ প্রায় শেষের দিকে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা। বন্ধু তুমি এইভাবেই আমার ভিডিওগুলো দেখবে, আর কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। দেখো এই ফাঁকা জায়গা যেটা রয়েছে এটা এসের মতো টেনে দেবে, দেখতে ভালো লাগবে। রেখে দিয়ে এসের মতো তিনটে করে দাগ দিয়ে দেবে, দেখতে ভালো লাগবে। আমরা তিনটে দিচ্ছি, তুমি চারটেও দিতে পারো। তিনটে দিতে হবে তার কোনো মানে নাই, আমরা তিনটে দিচ্ছি, তুমি চারটেও দিতে পারো, দেখতে অবশ্যই ভালো লাগবে। এসের মতো করে দেবে, যেমন এস থাকে সেরকম এসের মতো টেনে দেবে। দেখো বন্ধু আমাদের পায়াটা রেডি কমপ্লিট, দেখছো তো কেমন লাগলো বলো তো? অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু। দেখো আমরা পায়াগুলো সব কাটিং করে রেখে দিয়েছি, এবার সব গাঁথবো। আর পায়াটা কাটিং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। সব বন্ধুরা ভালো থাকবে, আর পরে ভিডিওতে আবার দেখা হবে, বুঝলে বন্ধু।